আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন অথবা পরবর্তীতে যুক্ত হবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো হঠাৎ করে লাইভে চলে আসলাম, যদিও আমার ইউটিউবে তেমন একটা লাইভ করা হয় না, ফেসবুকে লাইভ করা হয়। তো যারা ইউটিউবে যুক্ত রয়েছেন অবশ্যই চাইলে আপনারা আমার ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমার ফেসবুকের নাম হচ্ছে মিয়াজি স্টুডিও, মিয়াজি স্টুডিও পেজের নাম, আপনারা চাইলে এখানে যুক্ত হতে পারেন। আরেকটি পেজ রয়েছে, তো আমার ফেসবুক এবং ইউটিউব রিলেটেড পেজ রয়েছে, চাই আপনারা সেটাতেও যুক্ত হতে পারেন। তো দুইটা পেজ, একটি হচ্ছে মিয়াজি স্টুডিও, হ্যাঁ, তো কে কোথা থেকে রয়েছেন, কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনারা আপনাদের জায়গার নামটা অবশ্যই কমেন্টে লিখে দিবেন যে কে কোথা থেকে যুক্ত রয়েছেন। তো আমার দুইটা পেজ, একটা হচ্ছে গ্রামের কুস্তি খেলা দেখাই, যেটা বাংলাদেশি কুস্তি খেলা বলতে পারেন, জব্বরের বলি খেলা বলতে পারেন, এটা হচ্ছে মিয়াজি স্টুডিও। আর ইউটিউব এবং ফেসবুক বিষয়ে যে ভিডিও আপলোড করে থাকি সেটা হচ্ছে ইউসুফ ভাই পেজ, পেজের নামটা হচ্ছে ইউসুফ ভাই, এই পেজে আপনারা পেয়ে যাবেন। আরে বুরহানুদ্দিন কই যাস জালাম? তো কে কোথা থেকে রয়েছেন অবশ্যই একটু জানাবেন, লাইভটি ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, যদিও আমি সচরাচর লাইভে আসি না অথবা কোনো লাইভ করি না, তো মাঝে মাঝে 2-3 মাস পর যদি একটু মন চায় তাহলে একটু লাইভে আসি।
তোমার এতে কৌড়ি কাছে দেও।
কে
আপনার জামাই ওই দিকে তো কিস্তির ব্যাপারে।
কি রে?
আমি না ফারা কল দিলাম, কই খবর দে নাই। হ্যালো। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আরে দিতে আইরাম, এটা তো বেড়া, ফাইলে বেড়ার লাভ, এটা নিজে গেছি, দূর। বেড়ার অন দিয়া লাইলে, বেড়ার অন দিয়া লাইলে, আই হ্যাঁ। মানে কোনো ইয়া নাই। তো না থাকলে লোমের লাগিয়ে নিয়ে দেয়াম, হাতের বাইর দিন না টেয়া আর কি, না টেয়া বলতে রন দিয়ে আইয়ে। না, তাইলে আর তাড়াতাড়ি দিয়াম কিতাম। তাইলে দরকার নাই। হ্যাঁ, গল্লা।